দুধ আর পাউরুটি দিয়ে সব থেকে সহজ একটা ঈদের ডেজার্টের রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু অনেক বেশি, কিন্তু ভীষণ কম। এই ঈদে একবার এইভাবে ডেজার্ট তৈরি করে কাউকে খাওয়ালে সে কিন্তু আপনার হাতের এই ডেজার্টের স্বাদ কখনোই ভুলতে পারবে না। আমি তো প্রত্যেক বছরই এই ডেজার্টটা তৈরি করে থাকি, আমার বাসার সবারই এই ডেজার্ট অনেক বেশি পছন্দ। তো প্রথমে আমি এখানে পাউরুটি নিয়ে নিচ্ছি, আর পাউরুটির চারিপাশটা এভাবে কেটে নিতে হবে। এই কাটা অংশগুলো কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো দিয়ে আপনারা একটু ব্রেড। এখন পাউরুটি মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম এখানে প্রায় 1/4 কাপ পরিমাণে ঘি। আর ঘিটা দেওয়া নেবেন, আর ভাজার পর কিন্তু পাউরুটিগুলো একদম মুচমুচে হয়ে যাবে। তবে চুলার জাল কিন্তু বেশি জোরে দিবেন না, এতে করে পাউরুটিগুলো পুড়ে গেলে। তো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি তেলটা ঝরিয়ে। এখন দিয়ে দিচ্ছি 1 লিটার তো ফুল ফ্যাট দুধটা ব্যবহার করবেন, এতে করে স্বাদটা ভালো আসবে। এখন দুধটাকে কিছুক্ষণের জন্য জাল দিয়ে নিব হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে। কিছুটা দুধ আমি আলাদা করে রেখেছিলাম, সেখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের মতো দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এটা দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো পাওয়া যায়। চাইলে আপনারা পুরোটাই কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করতে পারেন, তবে আমি হাফ কাপ পরিমাণ চিনি আর ব্যবহার করেছি। তো আমি এই যে কাস্টার্ড পাউডার যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসে, তো দেখতেই পাচ্ছেন এর মতো। তো এখন আমি যেই বাটিটার মধ্যে সেট করব সেখানে কিছুটা প্রথমে এই মিশ্রণটা পাউরুটিগুলোকে দিয়ে দিব, ভেজে রাখা যে পাউরুটি ছিল। তো আমি কিন্তু পাউরুটিগুলোকে আর শিরার মধ্যে বা কোনো কিছু করিনি, সরাসরি দিয়ে দিচ্ছি। কিছুটা পাউরুটি আমি উপর থেকে দিয়ে দিব। এভাবে আমি তিনটা লেয়ার তৈরি করে নিব। আপনারা আপনাদের বেশি করে নিতে পারেন। তো এভাবে আমি তিন লেয়ার করে পাউরুটিটাকে বিছিয়ে উপর থেকে লাগে। তো লাস্ট বারের মতো আমি মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটস উপর থেকে মিশিয়ে নিব। তো আপনারা কিন্তু যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন, চাইলে চেকবে। তো এরপর আমি যেটা করব, ফ্রিজে ওভারনাইট এটাকে রেখে ঠান্ডা করে নিব। তো আমার হাতে কম সময় খরচেই তৈরি করে নেওয়া যায়, অন্য ডেজার্টের মতো এত ঝামেলা নেই এটা বানানো। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।